Toofan cinema release করার পর তার বক্স অফিস কত হলো, ইতিমধ্যেই এক সপ্তাহ পার হয়ে গেছে, তার মধ্যে তুফান সিনেমা কত বক্স অফিস কালেকশন করলো আজকে তোমাদের আমি জানাবো। তো Toofan cinema box office collection কেনই বা করবে না, সিনেমাটার মধ্যে সেই দমটা আছে একটা কুড়ি পঁচিশ কোটি কালেকশন দেওয়ার। তো ফাইনালি কত কালেকশন করেছে সেটা তোমাদের অবশ্যই জানাবো। তো এই বক্স অফিস কালেকশনটা এসছে, তার আগে একটু সিনেমার ট্রেলারটা নিয়ে কথা বলি, কারণ আমাদের এখানে এখনও তুফান সিনেমা আসেনি, ওটা বাংলাদেশে এসছে। কলকাতায় যখনই আসবে দেখে অবশ্যই তোমাদের রিভিউ আমি দেবো সিনেমার। তো বন্ধুরা, এই চ্যানেলটা নতুন, অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, MEGASTAR Shakib Khan অর্থাৎ বাংলাদেশের megastar number one Shakib Khan, তার সিনেমা তুফান, যে সিনেমাটা কিছুদিন আগে রিলিজ করেছে, কিন্তু সাত দিন আগে। সিনেমাটা কেমন কি কালেকশন করলো, ইতিমধ্যে সিনেমাটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই, সিনেমাটা কিন্তু ফ্রান্স, ইউএসএ আরও বিভিন্ন জায়গায় চলে গেছে। সেই সিনেমাগুলো কেমন কি কালেকশন করছে কিংবা কেমন কি হাউসফুল হচ্ছে সেটারও আপডেট তোমাদের এই চ্যানেল থেকে আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটার সাথে ফলো রাখবে এবং আমার সাথে থাকবে। তো যারা নতুন আছো অবশ্যই রেড বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবে এবং বাংলাদেশ থেকে যারা বলছো বা দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাবে এবং সাকিবিয়ান ফ্যান কারা আছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে। তো বন্ধুরা, এই সিনেমার যে কালেকশন এসছে, এর ট্রেলারটা আমি দেখেছি, ট্রেলারটার মধ্যে কী নেই, ট্রেলারটার মধ্যে অ্যাকশন, শাকিব খানের সোয়াগ, একটা সুপারস্টার হতে গেলে যে বা মেগাস্টার হতে গেলে যে অ্যাটিটিউড, এবং মেগাস্টার বলার একটা কারণও আছে, কারণ তিনি কিন্তু এখন গ্লোবালি কাজ করছেন। এবং শাকিব খানের মধ্যে যে আমি যেটা দেখেছি তার মধ্যে যে সাহস, যে অ্যাটিটিউড, সেটা কিন্তু খুব ভালো। এবং অন্যদিকে এদিকে কিন্তু মিমি চক্রবর্তীকে নেওয়া হয়েছে, অন্যদিকে মিমি চক্রবর্তী কিন্তু এখানে একটা আইটেম ডান্সার হিসেবে দুটো গানে কাজ করেছে, আমি এটা দেখেছি এবং খুব ভালোভাবে সেখানে তাকে ওয়ার্ক করানো হয়েছে। এবং এই যে তুফান সিনেমাটা আমার কিন্তু দেখার জন্য খুব এক্সাইটেড রয়েছি এবং আমি কিন্তু এখনও দেখিনি, কারণ আমাদের এখানে এখনও এসে পারেনি সিনেমাটা। সিনেমাটা কিন্তু এই যে কয়দিন হয়েছে সাত দিনের মধ্যে কুড়ি থেকে পঁচিশ কোটির মতো কালেকশান করেছে, যেটা তোমরা অফিসিয়ালি আনঅফিসিয়ালি কিছুটা আন্দাজ হলেও করতে পারবে। এবং বাংলাদেশে যে কী পরিমাণে ঝড় চলছে সেটা তো তোমরা জানো, এবং যা খবর আমার কাছে আছে সে খুব ভালোভাবে কিন্তু এই তুফান সিনেমাটা বাংলাদেশে চলছে, যেটা কিন্তু খুব ভালো। এবং এরকম সিনেমা যদি কলকাতায় এরকম ক্রেজ আমাদের এখানে থাকতো বা বাংলা কমার্শিয়াল সিনেমাতে হতো তাহলে কী না কী হয়ে যেত। আগে এরকম হতো, আর জিৎ দেব আগে করেছে শত্রু, পাগলু, এসব সিনেমার সময় প্রচুর পরিমাণে ঝড় উঠে যেত। তো বহুদিন হয়ে গেল এরকম হচ্ছে না, কিন্তু বাংলাদেশে এখনও দর্শকরা এইভাবে সেলিব্রেশন করছে বাংলা সিনেমাকে দেখে, কিন্তু খুব ভালো লাগছে। অন্যদিকে একমাত্র বাংলাদেশের MEGASTAR Shakib Khan, তিনি এইভাবে নিজের সিনেমা তার ফ্যানদের এভাবে মনে রেখেছে এবং গ্লোবালি সিনেমাটাকে রিপ্রেজেন্টস করছে। এবং এখানে যে ডিরেক্টর সে কিন্তু খুব ভালো এবং ভালো ভালো বাংলা গল্প নিয়ে আসছে এবং বাংলাদেশ থেকে ভালো ভালো গল্প সিনেমা তৈরি হচ্ছে, সেটা খুব ভালো। এবং শাকিব খানের হাত ধরে কলকাতা থেকে, ইউএসএ থেকে, বাইরে থেকে, আমেরিকা থেকে হিরোইন আসছে, সেখানে কাজ করছে, খুব ভালো লাগছে সেটা দেখে। এবং শাকিব খানের মধ্যে যে মেগাস্টার ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু এই প্রথমবার কিন্তু এই সিনেমাটা থেকে ফিল করা গেছে। প্রথম দিকে সিনেমাটাকে এরর কপি বললেও যে যাই বলুক সিনেমাটা কিন্তু এক কথায় খুব ভালো হয়েছে আমার যা মনে হয়। তো আমাদের এখানে আসলে অবশ্যই তোমাদের আমি রিভিউ করে জানাবো। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, তোমার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো গুড বাই।